গণপূর্ত উপ–সহকারী প্রকৌশলী আশরাফুজ্জামান সরকারি চাকরির আগে কাজ করতেন ঔষধের দোকানের পল্লী চিকিৎসকের। বাড়ি বলতে ছিল কেবল ঘর, কিন্তু গেল পাঁচ বছরে বদলে গেছে সবকিছু। দুই কক্ষ থেকে হয়েছে পাঁচ কক্ষের আলিশান বাড়ি। এর চারদিকে সীমানা প্রাচীর, নির্মাণ করা হয়েছে দৃষ্টিনন্দন গেট। বাড়ির একপাশে রয়েছে মেসার্স আব্দুর রাফি ট্রেডার্সের নামে একটি গুদাম ঘর। হঠাৎ এই পরিবর্তনে টাকার উৎস কোথায় সেই সম্পর্কে সম্প্রতি মুখ খোলেন আশরাফুজ্জামানের সাবেক স্ত্রী রেজওয়ানা হাসনাত খুশবু। খুশবু জানান, model mosjid নির্মাণে ঘুষ নেওয়ার প্রতিবাদ করায় স্বামীর তোপের মুখে পড়তে হয় তাকে। এমনকি স্ত্রীকে মারধরও করেন আশরাফুজ্জামান। দু হাজার একুশ সালের জুলাই অথবা আগস্ট মাসে স্বামীর মুঠোফোনে মডেল মসজিদের নির্মাণ কাজ থেকে ঘুষ গ্রহণের আলাপচারিতা করতে শোনেন খুশবু। ফোনালাপ শেষ হলে আশরাফুজ্জামানকে তিনি বলেন, মসজিদ আল্লাহর ঘর, এখান থেকে তুমি ঘুষ নেবে? এ কথা বলায় স্বামী ক্ষেপে যান এবং খুশবুর সঙ্গে দুর্ব্যবহার করেন। সেখান থেকেই অশান্তির শুরু, যা শেষ হয় তালাকের মধ্য দিয়ে। খুশবু আরও বলেন, ঘুষ নেওয়ার তথ্য পেয়ে বারবার অনুরোধ করেও তাকে দুর্নীতি থেকে সরানো যায়নি। এমনকি আশরাফুজ্জামান হুমকি দিয়ে বলেন, তুই ও তোর পরিবার আমার কিছুই করতে পারবি না, আমার ক্ষমতা ও টাকার কাছে তোরা ভেসে যাবি। এভাবে বলতে বলতে অনেক মারধর করেন খুশবুকে। model mosjid থেকে ঘুষ নিতে না দেওয়া হলে খুশবুকে বাবার বাড়ি থেকে টাকা আনার নির্দেশ দেন আশরাফুজ্জামান। সংসার টিকিয়ে রাখতে সাত লাখ টাকা এনে দিয়েছেন বলেও জানান খুশবু। এছাড়া বিয়ের সময় সাড়ে বারো লাখ টাকা যৌতুক নেন আশরাফুজ্জামান। অন্যদিকে বিয়ের পর বাড়ির সংস্কারের কথা বলে আরও আট লাখ টাকা নেন তিনি। স্বামীর দুর্নীতির তদন্ত এবং তার ওপর শারীরিক ও মানসিক নির্যাতনের প্রতিকার চান খুশবু। রুশাসুর, কালবেলা।